গরম পড়তে না পড়তেই বাড়ির ওই সজনেটা ঝোল খেয়ে জিভ ক্ষয়ে গেল। ঝোলে সজনে, চচ্চড়িতে সজনে। আজ দুপুরে একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছে করছিল। কি খাওয়া যায় ভাবতে ভাবতে গাছের পেঁপের দিকে নজর গেল। চটপট গাছ থেকে পেঁপে পেড়ে ধুয়ে নিলাম। সঙ্গে নিলাম ধনে পাতা, গন্ধরাজ লেবুর পাতা, কাঁচা লঙ্কা, তেঁতুল, আর হ্যাঁ, শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছিলাম। তারপর পেঁপেটাকে মাঝখান থেকে কেটে, পেঁপেটা কিন্তু আর কয়েকদিন থাকলে পেকে যেত। এরপর পেঁপেটাকে ছুলে নিয়ে লবণ জলে ভিজিয়ে নিলাম, যাতে পেঁপের কষটা কেটে যায়। এরপর পেঁপেটাকে জিরি জিরি করে ঘষে নিয়ে একে একে ধনে পাতা, লবণ, চিনি, তেঁতুল, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে, ঝাল যেহেতু আমরা একটু বেশি খাই তাই 8টা লঙ্কা নিয়েছিলাম। কাসন্দি আর গন্ধরাজ লেবুর পাতা দিয়ে চটকে চটকে মেখে নিলাম। পাতাটা দিয়ে যখন মাখছিলাম না, যা দারুণ গন্ধ বেরিয়েছিল, আহ! আমি এখন ওভার ভয়েস দিচ্ছি, এখনও ঢোক গিলছি, এত টেস্টি হয়েছিল। এরপর একে একে সবাইকে টেস্ট করাচ্ছিলাম। তোমরা এইভাবে পেঁপে মাখা কারা কারা খেয়েছো অবশ্যই জানিও, আর না খেয়ে থাকলে এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। ভালো থেকো, টাটা।